এখন বাংলাদেশের এই সাধারণ মানুষের একটাই স্লোগান, ইউনূস তুই তোবা কর, শেখ হাসিনার পায়ে ধর। রশি লাগলে রশি নে, ইউনূসের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, সুদখোরের ফাঁসি দে। এটাই আমাকে এখন আম জনতার স্লোগান। শেখ হাসিনাই আসলে সব প্রধানমন্ত্রীর আইডল, আমি আমরা এটাই মনে করি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে কি বললেন রিকশা চালক? বাহাত্তর ঘন্টার ভেতর বাংলাদেশে দেখতে চাই শেখ হাসিনাকে, তবে কি বাংলাদেশে বীরের বেশে ফিরবেন শেখ হাসিনা? তো চলুন স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
এখন বাংলাদেশের এই সাধারণ মানুষের একটাই স্লোগান, ইউনূস তুই তোবা কর, শেখ হাসিনার পায়ে ধর। রশি লাগলে রশি নে, ইউনূসের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, সুদখোরের ফাঁসি দে। এটাই আমাকে এখন আম জনতার স্লোগান। শেখ হাসিনাই আসলে সব প্রধানমন্ত্রীর আইডল, আমি আমরা এটাই মনে করি।
মানুষ এখন শুধু ওই জয় বাংলা আর ইউনূস সামলা, এটা নিয়েই ব্যস্ত আছে। ঠিক আছে,
আমি মনে করি এই ইউনূস সরকার শেখ হাসিনার পায়ে তিনবার সালাম করিয়া ক্ষমতায় বসা দরকার ছিল, কারণ শেখ হাসিনা একজন মহিলা প্রধানমন্ত্রী আছিল, পুরো একটা দেশ তার নিয়ন্ত্রণে আছিল। আর এই যে সরকার, এই সরকার না মহিলা না পুরুষ, না হিন্দু না মুসলমান, ও কি মসজিদে যায় না মন্দিরে যায় না গির্জায় যায় না প্যাগোডাতে যায়, আজও বোঝা যায় না। আসলে সরকারটা কি? আপনার ওই কোথায় শেখ হাসিনা আর কোথায় ডক্টর ইউনূস, দিন রাত পার্থক্য আছে। আপনার ওই কোথায় রাজরানী আর কোথায় আপনার কই শেখ সাদি আর কই পাশের বাড়ির বদি। আপনার মূলা ফাঁকলে যেমন কোনোদিনও গাজর হয় না, এই দেশে যতজনই প্রধানমন্ত্রিত্ব করুক আসলে শেখ শেখ হাসিনার মতো কেউই হইব না। শেখ হাসিনাই আসলে সব প্রধানমন্ত্রীর আইডল, আমি আমরা এটাই মনে করি। এই জন্য আমরা দেশ বাঁচানোর জন্য শেখ হাসিনার আবার চাই। মানে মিডিয়ার জগৎটারে ওর দিকে নেওয়ার জন্য, ওর নিজের আরো ফোকাস হওয়ার জন্য, আসলে নিজের আরো ভালো করিয়া এস্টাবলিশ করার লেগে এটা হলো একটা পরিকল্পনা। ওর ঘর ছিল টইনির ঘর, ওর বাবা নিজে কেরোসিন তেল বাজার থেকে কিনছে, এটা পরিকল্পনাভাবে এটা করছে। যেহেতু এই সরকার এই এই ওই জায়গায় একটা বিল্ডিং করে দেয়, এইটাই ফায়দা, মানে একটা কৌশল, আর কিছু না। কারণ এর ঘর কে ফুরবো, তো সর্বোচ্চ সিকিউরিটি অবস্থায় আছে। হ্যাঁ, তো এই আপনার সমন্বয়ক প্রায় কাছাকাছি, তো হ্যাঁ তো ঘর পুরা সম্ভব না। এটা সবই সাধারণ নাটক। এই এই আল্লাহর গজব এর পড়ছে, কারণ এই মানুষের দুঃখের সময় বাহাবা দেওয়া বা হাততালি দেওয়া এটা মানুষের কাজ না অমানুষের কাজ। এ অমানুষের কাজ দেখাইছে, এদেরকে আল্লাহ হেরফে গজব দিছে। আর এ মূলত কবি নামে কলঙ্ক আসলে কবির মধ্যে পড়ে না, এটা হচ্ছে নারী পিপাসু, মহিলা পিপাসু। এ ওই বিভিন্ন জায়গায় মহিলাকে হাত ধরে আর নিজের সাথে ছবি তোলার জন্য বলে। আসলে মূলত এটা ভাইরাল হওয়ার একটা দান্দা, এছাড়া আর কিছু না।
আপনার ওই বাংলাদেশে যে আয়নাঘর বা জেল জুলুম যাই বলে, এটি সব ওটা মিথ্যা কথা, সাধারণ একটা নাটক। আয়নাঘর বলতে আসলে কিছু নাই। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কবর থেকে লাশ চুরি করা হয়েছে। এই সমস্ত কঙ্কাল একসাথে জড়ো কইরা সরকার দেখাইবো এই হলো আয়নাঘর আর এই মানে কঙ্কাল। আসলে সব হচ্ছে মূলত সাধারণ নাটক। আমাদের এই সরকার যে আছে বর্তমানে, এই সরকার জনগণের পালস বোঝে না, কারণ মানুষ আগে তো বেশি ভিআইপি এবং স্মার্ট। এই মানুষ এখন মানে সব কিছুতে ফার্স্ট ফার্স্ট। এই সরকার যা করতে চায় মানুষ কিন্তু অ্যাডভান্সই তা বুঝে। আমি মনে করি এইসব সরকার, এই সরকার এইসব নাটক বন্ধ করা উচিত, কারণ মানুষ এখন এগুলো আর খায় না। মানুষ এখন শুধু ওই জয় বাংলা আর ইংলিশ সামলা, এটা নিয়েই ব্যস্ত।